আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদের জন্য চমৎকার আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটা একটা ক্লিক করবেন মাত্র, আপলোড করার পরে একটা ক্লিক করলে 50টা কিওয়ার্ড Title অটোমেটিক সেট হবে অ্যাডোবি স্টকে। সেই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখাই দিচ্ছি। এবং freepik ও পারবেন, shutterstock ও পারবেন, সব কয়টা সাইডেই একটা ক্লিকে 50টা ডিজাইনের কিওয়ার্ড Title সেট করতে পারবেন। দেখেন এখানে কোনোটাতেই কোনো আমার Tag Title নাই, দেখেন সব কটাই ফাঁকা, সব কটাই ফাঁকা। আপনাদের চোখের সামনে আমি সেই কাজটা করব, তখন বুঝতে পারবেন যে আসলে কতটুকু কাজ করে। দেখেন আমি এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার থেকে শুরু করব। একদম কমপ্লিটলি 50টা হয়ে যাবে। দেখেন এই যে এখানে একটা অপশন আছে আপনার, এই প্রথমে আপনার যে কাজটা করতে হবে, আমার গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে অটোমেটিক Tag Title কিভাবে সেট করবেন। এই যে চ্যাট জিপিটি সেট করে এখানে এক্সটেনশন সেট করবেন, easy keyword for Adobe stock. এই দেখেন আমার এখানে মাউসটা নেওয়ার পরে ডান পাশে উপরে খেয়াল করেন, মাউসটা নেওয়ার পরে যে দেখাচ্ছে easy keyword for Adobe stock, এটা এই এক্সটেনশনটা যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই দুইটা অপশন চলে আসবে, চ্যাট জিপিটি এবং জেমিনি। যে চ্যাট জিপিটি দিয়ে আপনি 15-20টা নিতে পারবেন, তারপরে জেমিনি দিয়ে আনলিমিটেড নিতে পারবেন Tag Title ম্যানুয়ালি। এটা আছে, এই ভিডিওগুলো কিন্তু অলরেডি আপলোড করে দিছি। তা আজকে যেটা দেখাবো এটা ভিন্ন রকম। এখানে দেখেন এইটার নিচে একটা এআই অটো মোড একটা অপশন আছে, এইটা দিয়ে আমরা 50টা নিব, কিছুই করব না। এই যে ফাইলগুলো শুধু আপলোড করছি, এখানে কিছুই নেই। তো এখানে দেখেন Tag Title কিছুই নেই, কোনোটাতেই নেই। তা আমি এই এক নাম্বারটাতে ক্লিক করলাম, এই অটো মোডটা অন করে দেব। অন করে দেবো মানে কি, এই দেখেন এটা অন করা মাত্রই এখানে কিন্তু স্টার্ট। দেখেন 1 নাম্বারটা স্টার্ট, Tag Title এই যে বসা শেষ, 2 নাম্বারটা 3 নাম্বারটা এই যে করা শুরু হয়েছে। এইভাবে এখানে 1 মিনিটের ভিতরেই আমার 50টা, দেখেন প্রত্যেকটা ডিজাইনের উপরে এআই লেখা চলে আসছে, প্রত্যেকটা ডিজাইনের উপরে এআই লেখা চলে আসছে। তার মানে কি, এখানে আমাকে 50টা Tag Title তারা সেটিং করে দিবে একদম ফ্রিতে, কোনো কিছু করলাম না, একটা ক্লিক করলাম। তো এই একটা ক্লিকের মাধ্যমে আপনারাও এভাবে অটোমেটিকলি করতে পারবেন। এই 50টা শেষ হওয়ার পরে আরও একাধিক জিমেল দিয়ে লগ ইন করে এই অ্যাকাউন্টটার ভিতরে আপনারা এভাবে আনলিমিটেড নিতে পারবেন। আবার কেউ চাইলে একটা অ্যাকাউন্টের ভিতরেই আপনারা কিছু ক্রেডিট কিনে এটা আপনারা আনলিমিটেড চালাইতে পারবেন, সেই প্রসেসটাও আছে। তো সেই ভিডিওগুলোর সামনে আমি যদি আপডেট করি তা আপডেট ভিডিও নিয়ে আসবো, আর যদি আপডেট না করি এই যে টেকনিক্যাল বিষয়টা, একটা অ্যাকাউন্টের ভিতরে একাধিক জিমেল দিয়ে সাইন আপ করবেন ইনশাল্লাহ।
হতেই থাকবে। হ্যাঁ, এখানে দেখেন আমার কিন্তু অলরেডি এটা কমপ্লিট, এইগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমরা নিচে চলে আসি, দেখেন এখান থেকে কিন্তু অটোমেটিকলি চলতেছে। দেখেন এই যে ঘুরতেছে, মানে কি এটা কিন্তু Tag Title কিন্তু সেটিং হয়ে যাচ্ছে। এই দেখেন Tag Title কিন্তু অটোমেটিকলি সেট হয়ে যাচ্ছে। যেখানে কি একটা ম্যাজিকের মতো ম্যাটারে, হ্যাঁ মেটাজেন প্রো এখন আমাদের হাতের মুঠোয় চলে আসছে। এই বিষয়টা কিন্তু খুবই একটা জটিল এবং সেন্সিটিভ। এআই এর অপশন আসার পর থেকে আমাদের এআই কে অবশ্যই কাজে লাগাইতে হবে। আর এআই যে ভালো কাজ করে এটাকে মানতেই হবে। কারণ দেখেন 50টা Tag Title যদি আপনি একটা ক্লিকে ফ্রি পান, কিছুই করা লাগতেছে না, অটোমেটিকলি তারা বসিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা খুবই জটিল। যদি এই ভিডিওটা আপনি আজকে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এবং ফেসবুকে অবশ্যই শেয়ার করবেন। কারণ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, লাইক কমেন্ট শেয়ার করা। এছাড়া আপনাদের কাছে আর কিছু চাই না। আপনাদের সাপোর্ট উৎসাহ দেখে, হ্যাঁ আপনাদের সাপোর্ট উৎসাহ দেখে আমরা কিন্তু ভিডিও বানাই, আর না হয় কিন্তু কাজ ফেলে, নিজের কাজ ফেলে কিন্তু করতাম না। দেখেন এখানে আমি এখন একটা একটা করে চেক দিব। দেখেন এই যে এআই টিকমার্ক হয়েছে, নো হয়েছে, এখানে যা কিছু দরকার, হ্যাঁ এটা কিন্তু অটোমেটিকলি তারা দিয়ে দিছে। তাই এখানে একটা একটা করে চেক দিবেন। এই যে এখানে ক্লিক করলে আমার এই যে এআই টিকটা চলে যাচ্ছে, এটা কিন্তু চলে গেল। দেখেন প্রত্যেকটাই কিন্তু এখানে টিক দিলেই আপনার এই টিকগুলো হয়ে যাচ্ছে। কিওয়ার্ডও কিন্তু এখানে 50টা হয়ে যাচ্ছে। প্রত্যেকটার একটা করে ক্লিক করেন, দেখবেন যে একদম ফাইনালি তারা আপনাকে চেকিং দেখাচ্ছে প্রত্যেকটাতেই। দেখেন নো এআই টিকমার্ক একদম। এই দেখেন আমি ইমেজ ডিজাইনের টাচ করলেই আমার সবগুলা, এই দেখেন ডিজাইনের টাচ করলেই সবগুলো দেখতে পারতেছি ঠিক আছে কিনা। তো এই যে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো মিস করবেনই না। শেয়ার করার পরে যদি স্ক্রিনশট পাঠান, অবশ্যই আপনাকে আমাদের পক্ষ থেকে পার্সোনালি কিছু সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আর কিছু গত ভিডিওতে দেখাইছিলাম কিছু অটোমেশন দেওয়ার জন্য, যেগুলা নাম, Tag, Title, অটোমেটিক মেটাজেন কিভাবে সেট করবেন, এই সাপোর্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা শেয়ার করে স্ক্রিনশট দিবেন তাদের জন্য আলাদা সাপোর্টগুলো আমার পক্ষ থেকে আছে। তো এই যে টিকমার্কগুলা কিভাবে চলে যাচ্ছে, কিভাবে হচ্ছে, এই জিনিসটা কিন্তু খেয়াল করেন। এখানে ক্লিক করলেই এগুলা অটোমেটিকলি সেট হয়ে যাচ্ছে, এআই চলে যাচ্ছে, আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন Title, Tag, keyword 100 100, একটাও কিন্তু মিস্টেক নাই এখানে। তো এটা আপনারা এটা শেষ হওয়ার পরে, 50টা শেষ হওয়ার পরে চাইলে এখানে কিছু ক্রেডিট কিনে এই কাজটা করতে পারবেন। হাজারে মনে হয় 100-200 টাকা খরচ হয়, আরো কমও হয়। হ্যাঁ, এটা আমি কনফার্ম না, তবে আমি চেষ্টা করব যদি আমি আপডেট করি তাহলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রসেসিংটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর না হয় এই চ্যাট জিপিটি এবং জেমিনি ব্যবহার করে আপনারা এটা ব্যবহার করতে পারেন। দেখি আমার এখানে কয়টা হয়েছে। হ্যাঁ, 41টা দেখা যায় দিচ্ছে, কয়দিন আগে 50টা দিছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে 41টা দিচ্ছে। তো আমি এটিকে সবটিকে সেভ করে নিচ্ছি। 41টা আমার কিন্তু হয়ে গেছে আপনাদের চোখের সামনেই। এই 41টা অটোমেটিকলি আমি নিয়ে নিচ্ছি, বাকিগুলা নিচে রয়েছে, নিতে পারিনি। তো এখানে দেখেন, এখান থেকে আমাদের কোনো কিছুই না, সাবমিটে ক্লিক করলাম, এখান থেকে দুটো টিক মার্ক দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করলাম, কটা বিড়াল আমি টিক মার্ক দিয়ে নিচ্ছি, সব কটাই বিড়াল। নেওয়ার পরে সাব ভিউতে ক্লিক করলেই এখানে একটা পপ আসছে, AI আপনাকে চেক করতে হবে। তা আমি এটা চেক করে দিচ্ছি। এখানে রোবটটা চেক করে দিলাম, দিয়া সেভে ক্লিক, ভিউতে ক্লিক করলাম। আমাদের এই যে 41টা বা 50টা পাওয়ার কথা, 41টা পাইছি, আলহামদুলিল্লাহ, এটাও খারাপ না। আমরা সাবমিট করে দিলাম, আমাদের 41টা ফাইল কিন্তু এখানে কমপ্লিটলি আপলোড করে ফেলাইলাম। হ্যাঁ, এই যে এখানে গেলাম, আমাদের ফাইলটা কিন্তু অটোমেটিকলি ভিউতে রিভিউতে চলে আসলো। তে এই ভিডিওটা আশা করি হেল্পফুল হয়েছে অনেকের। যদি আপনার অবশ্যই হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আর শেয়ার করে কেউ স্ক্রিনশট দিলে তাদের জন্য আলাদা সাপোর্ট আমার পক্ষ থেকে থাকছে। আর আমাদের মাইক্রোস্টক সাপোর্ট গ্রুপে যারা জয়েন করতে চান, ফ্রি সাপোর্ট গ্রুপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।